হলে ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে আটই আগস্ট মধ্যরাতে হঠাৎ উত্তপ্ত হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। আন্দোলনের মুখে উপাচার্য ঘোষণা দেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে সব ধরনের প্রকাশ্য ও গুপ্ত রাজনীতি বন্ধ থাকবে। তিনি বলেন,
আমরা নিবর্তনমূলক কোনো রাজনীতি হল পর্যায়ে চাই না, এটা খুব পরিষ্কার। সতেরো তারিখ তোমাদের ক্ষেত্রে যদি এটা আমাদের আগে সতেরোই জুলাইতে ওই সময় হল প্রশাসন কর্তৃক যেসব সিদ্ধান্ত হয়েছে ছাত্র এবং হল প্রশাসনের মধ্যে, সেটি তারা তাদের মতো করে বিবেচনা করতে পারবে, আমাদের তাতে কোনো আপত্তি নেই।
প্রশ্ন হলো, কেউ যদি নিজের পরিচয় আড়াল করে বা গুপ্ত থাকার কৌশল নিয়ে রাজনীতি করে, কর্তৃপক্ষ সেটা কি করে জানবে? এই যে ছাত্রশিবির এতদিন পরিচয় গোপন করে রাজনীতি করেছে, অনুকূল পরিবেশ পেয়ে নিজ পরিচয়ে বেরিয়ে না এলে আমরা কি আদৌ জানতে পারতাম? নাকি হলে রাজনীতি বন্ধ করে গুপ্ত রাজনীতিকে আবার সুযোগ করে দেওয়া হচ্ছে? বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে গুপ্ত অনুপ্রবেশ আর ছদ্মবেশী রাজনীতির অভিযোগ নতুন নয়, কিন্তু সাম্প্রতিক সময়ে এই রাজনীতি আরও ভয়ঙ্কর রূপ পেয়েছে। একসময় যারা ছাত্রলীগের নামে ক্যাম্পাসে তাণ্ডব চালিয়েছে, আজ তাদের অনেকে মুখোশ খুলেছে ইসলামী ছাত্র শিবিরের পরিচয়ে। আসুন একটু জেনে নিই এই ছাত্র শিবিরের ইতিহাস। মুক্তিযুদ্ধের সময় তৎকালীন জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘের সদস্যরা পাকিস্তানি সেনাবাহিনীর সহযোগী আলবদর বাহিনী গঠন করে, যারা নিরস্ত্র মানুষসহ মুক্তিযোদ্ধা ও বুদ্ধিজীবী হত্যায় জড়িত ছিল। বহু আন্তর্জাতিক ও জাতীয় তদন্তে যার প্রমাণ রয়েছে। বিশেষ করে চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যাকাণ্ডে ঢাকায় এই সংগঠন নৃশংস ভূমিকা রাখে। মুক্তিযুদ্ধের বিভিন্ন দলিলপত্র থেকে দেখা যায়, চৌধুরী মঈনুদ্দিন, আশরাফুজ্জামান খান, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান, কাদের মোল্লা, আশরাফ হোসেন, আব্দুল মান্নান কুখ্যাত আলবদর বাহিনীর এইসব সদস্য সবাই ছিল ইসলামী ছাত্র সংঘে। স্বাধীনতার পর ইসলামী ছাত্র সংঘ নিষিদ্ধ হয়। পরে উনিশশো সাতাত্তর সালে ইসলামী ছাত্র শিবির নামে পুনর্গঠিত হয় এই সংগঠন। নতুন নামে হলেও পুরনো আদর্শ নিয়েই তাদের পথ চলা। বাংলাদেশের রাজনীতিতে ছাত্র শিবিরের নাম বারবার এসেছে সন্ত্রাস, গোপন রাজনীতি ও সহিংসতার সঙ্গে জড়িত থাকার অভিযোগে। বিশেষ করে বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্যাম্পাসে তাদের গুপ্ত সংগঠন, ছদ্মবেশে অনুপ্রবেশ ও সহিংস দখল রাজনীতি নিয়ে ব্যাপক বিতর্ক রয়েছে। নব্বইয়ের দশকে শিবির ক্যাডারদের বিরুদ্ধে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীদের উপর হামলা, দখলদারিত্ব, এমনকি হত্যাকাণ্ডে জড়িত থাকার অসংখ্য প্রামাণ্য দলিল রয়েছে।
দুই হাজার চব্বিশ সালের জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছড়িয়ে পড়া ছাত্র অভ্যুত্থানে এক দমবন্ধ রাজনীতির দুয়ার খুলে যায়। এরপরই প্রকাশ্যে আসে শিবিরের বহু পুরনো গোপন নেটওয়ার্ক। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা মেলে নতুন কমিটির। তালিকায় থাকা অনেকেই ছিলেন ছাত্রলীগের সক্রিয় কর্মী, আবার কেউ ছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের সম্মুখভাগে। কিন্তু আন্দোলনের সময়ও তারা শিবির পরিচয় গোপন রেখেছে। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক আব্দুল কাদের সম্প্রতি ফেসবুকে এক বিস্ফোরক পোস্ট দেন। তিনি লেখেন, শিবির থেকে আসা ছেলেরা ছাত্রলীগে এসে গেস্টরুমে সবচেয়ে আগ্রাসী হতো, হলে হলে নির্যাতনের সামনের সারিতে থাকত। কাদেরের দাবি অনুযায়ী শিবির থেকে আগত অনেকেই ছাত্রলীগে পথ পেয়েছে, আবার সময় বুঝে ফের ফিরে গেছে শিবিরে। শুধু তাই নয়, এদের কেউ কেউ পাঁচই আগস্টের ঘটনায় গ্রেপ্তার হলেও তাদের ছাড়াতে মাঠে নামে শিবিরের কেন্দ্রীয় নেতারা। আব্দুল কাদেরের পোস্ট থেকে আরও জানা যায়, অন্তত ছয়জন শিবির নেতার নাম, যারা ছাত্রলীগের ছত্রছায়ায় চালিয়েছে সন্ত্রাস। মোসাদ্দিক বিল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের দপ্তর সম্পাদক, পরিবারে রয়েছে শিবির সংশ্লিষ্টতা। আফজালুন নাইম, গেস্টরুম নির্যাতনের মূল অভিযুক্ত, এখন জামায়াতের আইনজীবী শিশির মনিরের সহকারী। ইলিয়াস হোসাইন, মুজিব হলের টর্চারার, বর্তমানে শিবির নেতা। হাসান সাঈদ, একাত্তর হল ছাত্রলীগের নেতা ছিলেন, এখন শিবিরের এক বড় নাম। এদের নিয়েই গড়ে উঠেছে এক ভয়াবহ ছায়া রাজনীতি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সোহরাওয়ার্দী হল শিবিরের সভাপতি আবরার ফারাবিও একসময় ছাত্রলীগে ছিলেন, আজ তিনি শিবিরের নেতৃত্বে। একই চিত্র দেখা গেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও। শুধু ছাত্রলীগ নয়, আড়ালে আবডালে শিবির প্রভাব ছড়িয়ে যাচ্ছে আরও নানা নামে, যেমন স্টুডেন্টস ফর সভারেন্টি। পাঠ্যপুস্তকে আদিবাসী সম্পর্কিত গ্রাফিতি সরিয়ে ফেলার প্রতিবাদে আদিবাসী শিক্ষার্থীদের আন্দোলনে ন্যক্কারজনক হামলা চালায় এই সংগঠন। জানা যায়, পেছনে মদতদাতা ছিল শিবির নেতা সাদিক কায়েমের নেতৃত্বাধীন পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদ। গত দশই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয় দাওয়া সার্কেল ব্যানারে জাতিসংঘের মানবাধিকার অফিস স্থাপনের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করে সন্ত্রাসী স্টুডেন্টস ফর সভারেন্টির আহ্বায়ক মোহাম্মদ জিয়াউল হক।
সেটা হচ্ছে যে সরকারকে আমরা চব্বিশ ঘন্টা আজকে সময় দিয়েছি। চব্বিশ ঘন্টার মধ্যে সরকার যদি কোনো প্রতিক্রিয়া না দেখায়, অর্থাৎ এটা বাতিল করার, জাতিসংঘের মানবাধিকার অফিস বাংলাদেশে অনুমোদন বাতিল করার যদি কোনো ঘোষণা না দেয়, তাহলে আমরা কঠোর থেকে কঠোর হবে এবং লাগাতার কর্মসূচি চালিয়ে যেতে বাধ্য হব।
প্রতিক্রিয়ায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং জুলাই আন্দোলনের অন্যতম নেত্রী প্রাপ্তি তাপসী লিখেছেন, দিনে দুপুরে পুলিশের উপস্থিতিতে সন্ত্রাসী হামলা চালায়ে আমাদের বন্ধুদের রক্তাক্ত করা হয়, মাথা, হাত, নাক ফাটিয়ে দেয় স্টুডেন্টস ফর সভারেন্টির কর্মীরা। দেশ জুড়ে সমালোচনার পর দুইজনকে গ্রেপ্তার করার নাটক দেখি আমরা, তারা জামিনও পান। আর সাত মাস পার হতে না হতেই দেখি সেই সন্ত্রাসী সংগঠনের আহ্বায়ক মোহাম্মদ জিয়াউল হক কোনো ধরনের জিজ্ঞাসাবাদ, ধরাছোঁয়ার বাইরে থেকে এখন বিক্ষুব্ধ শিক্ষার্থীদের খেতাব লাগিয়ে সংবাদ সম্মেলন করছে। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সাধারণ ছাত্র ব্যানারে হলে ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে মিছিল করেছে একদল শিক্ষার্থী। অভিযোগ উঠেছে, এর পেছনেও রয়েছে ছাত্র শিবিরের ইন্ধন। এতদিন যারা নিজেদের গায়ে ছাত্রলীগের ট্যাগ লাগিয়ে নানা অপকর্ম করে বেরিয়েছে, তাদের অনেকেই অনুকূল পরিবেশ পেয়ে মুখোশ খুলেছেন। একসময় যাদের বিরুদ্ধে রাজপথে স্লোগান উঠত, তারাই আজ রাজত্ব করছে শিক্ষাঙ্গনে। শিবির বাংলাদেশের ছাত্র রাজনীতিতে যে নিকৃষ্ট সংস্কৃতির জন্ম দিয়েছে, তা আগামী দিনে ছাত্র সংগঠনগুলোর অভ্যন্তরীণ বিশৃঙ্খলা আর অবিশ্বাসকেই শুধু সামনে আনবে না, বরং এটা দেশের পুরো রাজনৈতিক সংস্কৃতিকেই কুলুষিত করবে।